আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশের, বিশেষ করি Sylhet টু New York এর সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত সদস্য, সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। আমি খলকু কামাল, এই মুহূর্তে আমি ইংল্যান্ডো আছি, আর বিশেষ করি ইংল্যান্ডর Birmingham আমি আইছি। Birmingham নামর লগে আমার দীর্ঘদিন ধরি পরিচিত। আর আমি আলহামদুলিল্লাহ কয়েকবার ইংল্যান্ড আওয়া পড়ছে, কিন্তু Birmingham আইছি না। Birmingham সম্বন্ধে আমার অনেক ভালা একটা ধারণা। ইনো প্রচুর মুসলমান আছে, অনেক মসজিদ মাদ্রাসা আছে, অনেক দিনর কাজ চলের। আর আপনারা জানইন, আমি আজ 40টা বছর ধরি আমি Bangladesh র সমস্যা, প্রবাসীদের সমস্যা, মুসলিম বিশ্বর সমস্যা লইয়া আমি বহু লেখালেখি করি, ঢাকার ইত্তেফাক, বিচিত্রা থাকি শুরু করি। আলহামদুলিল্লাহ এখনো চলের। আর গত কয়েক বছর ধরি আমার Sylhet to New York YouTube channel এগু চালু করছি, আর এগুর মাধ্যমে আমি অনেক কিছু তুলিয়া ধরলাম সরকারের সামনে। আর যেহেতু আমি Birmingham আইছি, আর Birmingham র একজন Islamic ব্যক্তিত্ব, তাইন দিনর কাজ কররা, ইসলামর কাম কররা, তাইন মাশাআল্লাহ বহুত ই লাইনে তাইন বহুত আগুয়াই। আর তান সম্বন্ধে আজকে কিছু আপনারার সামনে তানরে তুলিয়া ধরমু, তাইন কিভাবে ই দেশো আইলা, তান কর্মজীবন, তান ই দেশো দিনর কাজর লগে জড়িত, কিভাবে মসজিদ মাদ্রাসা মুসলমান, তাইন ইতা লইয়া অনেক গাটাইন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জনাব ভালা আছইন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার নাম লগে?
আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নামর সাথে আমি খুব পরিচিত, আর চিন্তা করলাম আপনি বহুত দিনর কাজ কররা, আপনি আমরারে একটু উৎসাহিত করতা যে ওভাবে করলে আপনারাও দুনিয়া আখেরাতো কামিয়াব হইবা, সাকসেসফুল হইবা। তো আপনে কইবানি আপনার পুরা নাম, দেশর বাড়ি আর আপনার কর্মজীবন কবে কোন জায়গা থেকে শুরু হইছে?
জি, সম্মানিত ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার পুরা নাম হলো যে আবু তাহির মোহাম্মদ মুকাররম হাসান, বাড়ি হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার আমিরখানি। আমি লেখাপড়া করেছি ঢাকায়, বানিয়াচং প্রথমে করছি, তারপরে ঢাকায় লেখাপড়া করছি, ঢাকায় বড় হয়েছি, ঢাকায় আমার কর্মজীবন শুরু। এরপরে 99-এ এই দেশে আসছি। 99-এ এসে এখানে সেলফ এমপ্লয়মেন্ট হিসাবে এই পর্যন্ত কাজ করে যাচ্ছি, কাজ করতেছি। হ্যাঁ, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ ভালো আছি সব মিলে।
যে আমরা দর্শক অকলরে কইবানি আপনি বিশেষ করি যে ইনো ইসলামর কাম বা দিনর কাম কিভাবে চলের?
এখানে ইসলামের কাজ
বা কারা কারা বেশি এগুলোর লগে জড়িত?
আলহামদুলিল্লাহ, এদেশে লক্ষ্য করা যাচ্ছে যে বেশ Islamic প্রতিষ্ঠান আছে এই দেশে, মাদ্রাসা আছে, Islamic স্কুল আছে, প্রাইভেট স্কুল, এবং বিভিন্ন গ্রুপ, তাবলিগ জামাত সহ অনেক, জমিয়ত উলামা ইসলাম, তো সবাই গ্রুপে গ্রুপে চিহ্নিত আছেন। আলহামদুলিল্লাহ, সবাই আমরা মিলেমিশে একসাথে চলাফেরা করার চেষ্টা করি দেশে।
তো আমরার Sylhet র ফুলতলি সাবর তারারও গ্রুপ মনে হয় নিশ্চয়ই আছে বড় একটা।
অবশ্যই, অবশ্যই, তারারও একটা গ্রুপ আছে, ফুলতলি সাহেবের গ্রুপ আছে, বরুণা সাহেবের গ্রুপ আছে।
ও, প্রত্যেকেরও কম বেশি একটা গ্রুপ আছে।
জি।
আচ্ছা, তো আপনি এখন দীর্ঘদিন ধরে ইনো আছেন, তো আমরারে একটা আইডিয়া দিবানি, 6.5 কোটি মানুষ ই দেশো বাস করে ইংল্যান্ডো, এর মাঝে মুসলমানের সংখ্যা একটু আপনার তো আইডিয়া তার কথা আমি তো
ঠিক বলতে পারতেছি না, যে এরকম 40 লাখের মতো হইতে পারে।
আচ্ছা।
আর কম বেশি আল্লাহু আলম।
আল্লাহু আলম। এগুলো সবচেয়ে আপনার,
তবে সবচেয়ে বড় কথা হইলো আমরা মুসলমান যারা আছি একে অপরকে চিনি, একে অপরকে জানি, যদিও বিভিন্ন গ্রুপে আমরা আছি, তারপরও সামাজিক অনুষ্ঠানে আমরা সবাই এক ভাবে চলাফেরা করার চেষ্টা করতেছি।
আচ্ছা, আর বিশেষ করে আপনারা যে Birmingham, Birmingham তো আমরা শুনছি ইসলামর একটা ঘাঁটি, প্রচুর মুসলমান। তো ইনো Birmingham কি পরিমাণ মুসলমান আছে, একটা আইডিয়া?
Birmingham 30-এর মতো হইব, এরকম 30 বা 35 হইতে পারে লাখ।
মুসলমানের সংখ্যা?
লাখ তো না,
3-3.5 লাখ কইতাছে এরা। জি, জি। ও, 3-3.5 লাখ মুসলমান হইব Birmingham।
আমার মনে হয় না এত হইব।
বা কাছাকাছি হইতে পারে।
কাছাকাছি হইতে পারে।
আর মসজিদ কি পরিমাণ আছে আপনার একটা?
প্রচুর মসজিদ আছে, আলহামদুলিল্লাহ।
জি জনাব, আচ্ছা, তো আপনি তো অনেক দিন ধরে আছেন। আচ্ছা, এখন আমরারে কইবানি, এই যে নতুন প্রজন্ম, ইংল্যান্ড হোকা, আমেরিকা হোকা, কানাডা হোকা, অস্ট্রেলিয়া হোকা, তো বিশেষ করে আপনার এই যে ব্রিটেনর নতুন প্রজন্মরে আপনি কিচ্ছু কইতা চাইরা নি বা তারার প্রতি আপনার কোনো পরামর্শ আছে নি?
আমার পরামর্শ এটাই থাকবে যে আমরা Bangladesh এ থেকে আমরা এই দেশে মুভ করছি, আমাদের একটা পরিচিতি আছে, আমরা মুসলমান। আমাদের মুসলমানের আইডেন্টিটিটা আমাদের ধরে রাখা দরকার, আমরা বাংলাদেশি, এই আইডেন্টিটিটা আমরা ধরে রাখা দরকার। নতুন প্রজন্ম যেন এটা আমরা ভুলে না যাই যে আমরা বাংলাদেশি এবং আমরা মুসলিম। এই মুসলিমের পরিচয় আমরা নেক্সট জেনারেশন যেন আমাদের চেয়ে আরো ভালো করতে পারে, ইসলামকে ধরে রাখার জন্য আমল এবং ইমানের দিক দিয়ে যেন তারা আরো অগ্রসর ভাবে থাকে, সেটাই আমি কামনা করি আমার এই দেশের নেক্সট জেনারেশনের প্রতি, যে ইসলামের চর্চা আরো বাড়ানো দরকার। আমরা এই দেশে থাকি, আমরা Bangladesh এর কথা তো মনে প্রাণে আছে আমাদের, কিন্তু এই দেশের পলিটিক্সের সাথে আমরা জড়িত যদি হইতাম পারি, আমাদের মুসলমানদের পরিচিতি রক্ষা করে, তাহলে আমরা আরো বেশি বেনিফিটেড হইব, যে মুসলমানদেরকে সাহায্য করতে পারবো, মুসলিমদেরকে সাহায্য করতে পারবো ন্যায়পরায়ণতার দিক দিয়ে। তো আমি তাদেরকে উৎসাহিত দিব এই দেশের পলিটিক্সের সাথে জড়িত হওয়ার জন্য।
তো আপনার মেইন কথা হইল যে এই দেশো যারা বড় অইরা তারা ইসলামী শিক্ষায় শিক্ষিত অউক্কা।
জি, অবশ্যই, অবশ্যই।
এবং পাশাপাশি তারা লোকাল পলিটিক্স করলে আপনে আমরা একে অন্যরে বেশি সাহায্য করা যাইব।
বেশি বেনিফিট।
Very good. তো আপনে তো দীর্ঘদিন ধরে ইয়ত আছইন, ইংল্যান্ড আছইন, তো Bangladesh এ মিস করইন নি আপনে?
অবশ্যই Bangladesh এ মিস করবো না কেন?
Bangladesh এর কোন একটা বালা সাইড কউক্কা, কোন সাইডে আপনে মিস করইন?
Bangladesh আমার জন্মভূমি, Bangladesh আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছেন। Bangladesh কে অবশ্যই অবশ্যই মিস করতেছি। সবসময় Bangladesh এর প্রতি নজর থাকে, Bangladesh এর খোঁজখবর, আমার আত্মীয় স্বজনরা আমি মিস করি, আমার বন্ধু বান্ধবদেরকে মিস করি, আমার প্রতিষ্ঠান, যে যে প্রতিষ্ঠান আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, সেই প্রতিষ্ঠানগুলোতে মিস করি। আমি Bangladesh এ গেলে প্রতিষ্ঠানগুলো ভিজিট করি, যাই।
ও, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো
এগুলো একটা বালা সাইড। আর এমনি কোনো খারাপ সাইড আছে নি আপনার কাছে লাগে যেন?
খারাপ সাইড তো আলোচনা করা ঠিক না।
আচ্ছা, তবু আপনার
তারপরে কোন আমি যেটা জনগণের উপকৃত হয় সেটার কথা বলবো।
আচ্ছা।
যে জনগণের নিরাপত্তার দিকটা একটু জোরদার করা দরকার।
ওকে।
এবং চলাফেরার দিকে, চলাফেরা নির্বিঘ্নে যেন করতে পারে। যানজট, আমি এই গত নভেম্বরে দেশ থেকে আসছি।
আচ্ছা।
ঢাকা শহরে অত্যন্ত যানজট।
এটা তো একটা বেমার আপনার, যানজট মারাত্মক।
বিরাট এক যেটা আমাদের সরকারকে আমি
মানে সরকারে প্রচুর উন্নয়ন কররা, কিন্তু যানজটর দিকে
হয়তো তারা চেষ্টা করতেছেন, আলহামদুলিল্লাহ, তারা চেষ্টার ত্রুটি নাই, কিন্তু আরো যেভাবে জনগণ বেনিফিটেড হইতে পারে সেই দিকে একটু লক্ষ্য রেখে যদি যানজটটা কমানোর চেষ্টা করতেন। অনেক সময় দেখা যায় অনেক রোগী হাসপাতাল পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে তার জীবন শেষ হয়ে যায়।
শেষ, শেষ।
তো এই সব দিকগুলা দেখে Bangladesh এর যদি আরো সুন্দর উন্নতি কামনা করি আমি এটা।
আচ্ছা, আপনে আমরার দর্শকরে কইবা নি, আপনে তো দীর্ঘদিন ধরি ইংল্যান্ড আছইন, তে Bangladesh এর সুবিধা বঞ্চিত মানুষর লাগি আপনে কোনো কিছু কররা নি বা করার চেষ্টা কররা নি আপনার?
সুবিধা বঞ্চিত মানুষদের জন্য আমি আমার ব্যক্তিগত কেয়ার করব, ব্যক্তিগত তো আর যতটুকু আমি পারি চেষ্টা করে যাই। আর আপনি তো আমার চেয়ে আরো বেশি চিন্তা ভাবনা করতেছেন।
আল্লাহ তাআলা আপনাদের সেই সুযোগ দিচ্ছে Bangladesh নিয়ে ভাবার, Bangladesh কে কিভাবে কি করতে আরো এগিয়ে নেওয়া যায়, সে ব্যাপারে আপনার ভূমিকা আর প্রশংসা আমার করতেই হয়।
Thank you. আচ্ছা, মাশাআল্লাহ। এখন আমরারে কইবানি যে আপনি আপনার চলার পথ, সাফল্যর পথ, আপনার দীর্ঘ আপনি লেখাপড়া করছেন হবিগঞ্জ, বানিয়াচং, ঢাকাত। তে আপনার একটা স্মরণীয় ঘটনা যদি স্মরণ থাকে, আমরার দর্শক অকলরে শেয়ার করউক্কা। কারণ স্মরণীয় ঘটনা হলে একটু ভালা পায়, তার একটা আনন্দ ভোগ করে আর কি। দর্শকরে শেয়ার করউক্কা।
ছোট্ট মানুষ হিসেবে আমার স্মরণীয় ঘটনা তেমন একটা নাই, তবে আমি যে যে প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি, আলহামদুলিল্লাহ, আমার শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেক ওস্তাদ আমাকে অত্যন্ত মায়া করতেন। বিশেষ করে আমার এখন স্মরণ হইতেছে আমার বানিয়াচঙ্গের ওস্তাদ শেখ মাওলানা আলাউদ্দিন সাহেব প্রিন্সিপাল ছিলেন বানিয়াচং আলিয়া মাদ্রাসার, মাওলানা তাহির উদ্দিন সাহেব প্রিন্সিপাল ছিলেন। এরপরে ঢাকায় আমার ওস্তাদ ছিলেন খতিব মাওলানা ওবায়দুল্লাহ সাহেব।
ও, মাশাআল্লাহ, তাহলে তো আমার সম্পর্ক আছে।
ওনার কথা আমার স্মরণ হয়, ওনার অবদান, ওনার স্নেহতা পেয়ে আমি আজ এই পর্যন্ত আসতে পারছি। এরপরে ঢাকা আলিয়ার প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক মাওলানা ইউনুস। ওনাদেরকে আমি সবসময় স্মরণ করি। ওনাদের এই সোহবতের কারণে আমি এখানে আজ আমাকে এই পথে আল্লাহ তাআলা রাখছেন। তা শুকরিয়া আল্লাহর এবং ওই আমাদের উস্তাদদের। আর আপনার বদৌলতে দুনিয়াবাসীর কাছে চাই যে আপনার যেভাবে কি খেদমতটা করতেছে, সে খেদমতটা আল্লাহ কবুল করুক।
আচ্ছা, তো আপনার তো এখন তো আপনি তো এখন তো অবসর, না নি? তো আপনার অবসর সময়টা কিলা কাটাইতা চাইরা?
অবসর সময় হয়তো এই দেশের বন্ধু বান্ধবদের সাথে, ওলামায়ে কেরামের সাথে, সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার মাধ্যমে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখার মধ্যে দিয়ে আমার সময় কেটে যায়। এই।
আচ্ছা, আর আপনার প্রধান শখ কিতা? প্রত্যেকের তো একটা শখ আছে।
<laughs> এটা বড় কঠিন, কিন্তু তারপরও আমি
যেমন আমার প্রধান শখ হইলো আমি বিভিন্ন জায়গায় খালি মসজিদরে গিয়া তুলিয়া ধরি।
না, আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিটা একটু ভালো পাই, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন যে সফর করা, বিভিন্ন জিনিস দেখা, এটা ঐতিহ্য যেটা ধরে রাখছে, এই দেশের হোক, ভিন দেশের হোক, দেশের হোক, Islamic হোক, অন Islamic হোক, যে কোনো একটা নিদর্শনগুলাকে দেখার আমার খুব একটা শখ।
সফরও। জি জনাব, আমরা তো এখন শেষর দিকে, আলহামদুলিল্লাহ। তো আপনার ছেলে মেয়ে কয়জন একটু কইবানি বা তারা কিতা কররা?
আমার আলহামদুলিল্লাহ, তিন মেয়ে, এক ছেলে। ছেলে ছোট, মাশাআল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ সে কলেজে যাচ্ছে। আচ্ছা। 1 বছর হইছে কলেজে যায়। আর বড় মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছি, আর বাকি দুই মেয়ে বড় মেয়ে আপনার স্কুল, সেকেন্ডারি স্কুলের teacher, English teacher. আর দুই মেয়ে আছেন আলহামদুলিল্লাহ, একজন চাকরি করেন, একজন পড়ালেখাতে আছেন। এই।
আর আপনি তো দেশো ঘন ঘন যাতায়াত করেন, তো আপনার কোনো প্রিয় এয়ারলাইন্স আছে নি?
আমি যাই মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ, যেমন কুয়েত এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স, Bangladesh তো আছে মাঝে মধ্যে, Bangladesh এয়ারলাইন্স যেহেতু।
তো Bangladesh এয়ারলাইন্স তো আপনারা Birmingham আয় না?
Bangladesh এয়ারলাইন্স Birmingham আয় না, এটা।
তে আপনি কিতা সরকারের কাছে দাবি জানাইরা নি আইবার লাগি?
অবশ্যই, অবশ্যই।
মানে ম্যানচেস্টার আয়।
যে ম্যানচেস্টার আয়, Birmingham একটা যে সেকেন্ড সিটি, এটা যদি
তো ইনো কত বাংলাদেশির মাঝে আপনি কইরা, ইনো আছে বাংলাদেশির মাঝে, ইনো আইলে বিমান কিতা লাভবান হইব নি কইরা?
অবশ্যই, অবশ্যই লাভবান হবে। যদি আপনার ম্যানচেস্টার থেকে লাভবান হয়, তো এখান থেকে হবে না কেন? এখানে প্রচুর লোক, আমরা যাইতে হয় 1.5-2 ঘন্টা।
তে আপনারা কোন জায়গার সুবিধা যে আপনারা খান্দাত London এয়ারপোর্ট, হিথ্রো না ম্যানচেস্টার? আপনারা তো মাঝখানো কইরা।
আমরা তো Birmingham হইলে আমরা
আর এই মুহূর্তে কোন জায়গা আপনারার খান্দাত?
এই মুহূর্তে আমি প্রায়ই Birmingham এয়ারপোর্ট ব্যবহার করি।
অন্যান্য middle east airlines দিয়া?
জি, জি, মিডল ইস্ট।
ও, তে আপনারার ডিমান্ড হইল ইনো যাওয়া হইতো।
যে Bangladesh এয়ারলাইন যদি আয়, তে লাভবান হবে।
আপনি ওইটা লাভবান হইব। আর প্রবাসী অকলর আর কোনো সমস্যা আপনি কইতা চাইরা নি?
প্রবাসী অকলর সমস্যা যারা, আমি যেটা মনে করি, আমরা যে এনআইডি কার্ড, সেটা যদি আরো একটু ভালো সার্ভিস পাওয়া যেত এবং
তে আমি তো জানি আপনারার ইংল্যান্ড শুরু হইছে না শুরু হওয়ার পথে ইগু।
আমিও জানি শুরু হয়ে গেছে।
তে এখনো তো আপনি পাইছেন না?
London এ হয়ে গেছে, Birmingham মনে হয় ফুললি চালু হইছে না এখন, আমার সঠিক নাই।
অর্থাৎ আপনারা আপনারটা নিজেরটা এখনো পাইছেন না?
আমি নিজেরটা এখন পাইছি না, চেষ্টা করছি না খুব একটা, তা তো করতেছি আর কি, ইনশাল্লাহ।
ও, আচ্ছা।
আর এই যদি ইজি হয় তাহলে আমাদের জন্য সুবিধা।
আচ্ছা, তে আপনি আমরারে সময় দিছইন, আপনারে অসংখ্য ধন্যবাদ। আর আমরার Sylhet টু New York আপনি বেশি করি দেখবা, আর দিনর কাজ আপনি কররা, আল্লাহ আপনারে আরো বেশি করি দিনর কাজ করার তৌফিক দান করুকা। আর আমরা Sylhet টু নিউ ইয়র্কর কোনো দর্শকরে কিছু কওয়ার আছে নি আপনার?
জি, অবশ্যই। Sylhet টু New York যারা ভিউয়ার আছেন, তাদেরকে আপনারা অনেকজন মানুষ পেয়েছেন, যে খলকু মিয়া সাহেবকে, যে সবসময় Bangladesh, Sylhet এগুলা নিয়ে তাই চিন্তা করুন, আপনাদের সামনে আসেন। আল্লাহ তাআলা ওনাকে হায়াত দারাজ করুক এবং আরো বেশি বেশি Bangladesh এর খেদমত করার তৌফিক দান করুক।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত আমরা Sylhet টু New York দেখবা, আর আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরি Sylhet টু নিউ ইয়র্কর মাধ্যমে দেশ বিদেশের সমস্যা আপনারার সামনে তুলিয়া ধরি। আর বিশেষ করি London, আমেরিকা, কানাডা এই তিন দেশর আমি কিছুদিনের ভিতরে যাতায়াত করছি। আমরা অনেক বিশিষ্ট ব্যক্তি, অনেক খ্যাতিমান ব্যক্তি, তাদের কর্মজীবন, তাদের সবকিছু আমরা আপনারার সামনে তুলিয়া ধরি, আপনারা নিয়মিত দেখবা। আর আপনারা ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা ইনশাআল্লাহ। আর প্রতিদিন আপনারা একে অন্যর লাগি দোয়া করবা, আর ঘুমাইবার আগে আপনারা একে অন্যরে মাফ করি দিবা। ওটাই সবচেয়ে হয়।
এটাই সবচেয়ে
আপনারা প্রতিদিন একে অন্যরে মাফ করবা, একে অন্যর লাগি দোয়া করবা। আল্লাহ ইনশাআল্লাহ আপনারা দুনিয়া আখিরাতো খায়ের বরকত দান করুক্কা। আর আপনারা ভালো থাকউক্কা, সুস্থ থাকউক্কা ইনশাআল্লাহ। আগামীতে কোনো এক ভিডিওর মাধ্যমে দেখা হইব। আর আমি খলকু কামাল এই মুহূর্তে ইংল্যান্ডর Birmingham থাকি আপনার কাছে বিদায় লইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।